হ্যালো বন্ধুরা, দেখো কি রান্না করব আজকের আমি। ডাল দিয়ে, চাল দিয়ে খিচুড়ি, আর তার মধ্যে সবজিগুলো দেব। দেখেছো, গাজর, বিনস, সিম, আলু, কড়াইশুঁটি, পটল, ফুলকপি। তো সবজিগুলো সব কেটে নেব, কেটে নিয়ে আর গরম গরম খিচুড়ি। বন্ধুরা, কে কে খিচুড়ি খেতে ভালোবাসো? আর খুব বিয়ের সিজন, বাইরে প্রচণ্ড ব্যামপাট্টির বাজনা বাজছে। দেখো কড়াই আমার বসিয়ে দিয়েছি, আর ডালটাকে ভেজে নেব আগে। ডালটা ভেজে নিই। দেখো ডালটা ফুটে গেছে, এবারে এর মধ্যে চালটা ধুয়েছি, চালটা দিয়ে দেবো। দেখো কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেল হয়ে গেছে, আর এখানে চাল আর ডালটা ফুটছে, ঠিক আছে। আর কি করবো বলো তো, সবজিগুলোকে একটু ভেজে নেব, হালকা ফোড়ন দিয়ে একটু ভেজে নেব। তো শুকনো লঙ্কা আর গোটা জিরে দিয়ে দিলাম, দিয়ে এর মধ্যে আদা বাটাটা দিয়ে দিলাম। আর দেখো সবজিতে কি কি আছে, টমেটো আছে, টমেটোটা দিয়ে দিই এখন। আর এখানে আছে পটল, ফুলকপি, সিম, কড়াইশুঁটি, বিনস, আলু, গাজর। সবগুলো মা অনেকটা জল এর মধ্যে, সবগুলো একটু হাতলে নেব। এবারে এটাকে একটু ভেজে নেব। দেখো সবজিটা আমার অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে। এবারে পরে আমি এর মধ্যে কী দেবো বলো তো, নুন আর হলুদটা দেবো, দিয়ে আর একটু ভাজা ভাজা করবো, করে খিচুড়িটার মধ্যে দিয়ে দেবো। দেখো হলুদ আর নুন দিয়ে দিয়েছি। এবারে এটাকে একটু সাতলে নিয়ে আর এর মধ্যে দিয়ে দেবো এটা। এদিকে সিদ্ধও হয়ে গেছে। চলো এটাকে ঢেলে দিই, দিয়ে তারপরে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো সব কিছু দিয়ে দিয়েছি। এবারে ভালো করে এটাকে নাড়িয়ে ভালো করে ফোটাবো, আর মিষ্টি দেব। আর ঘিটা এখন দেবো না, কি বলতো, ঘিটা পাতে দেবো, নইলে এখন ঘি দিলে আবার পাতেও ঘি চাইবে, ওই জন্য ঘিটা পরেই দেবো। দেখো মুখে দিয়ে একটু নুন দেখলাম, নুনটা লাগতো, নুনটা দিয়েছি। আর এই দেখো একটু মিষ্টি দিয়ে দিলাম। এবারে এটা ভালো করে হতে দেব, কেন সবজিগুলো তো সিদ্ধ হবে, তো ভালো করে হয়ে যাক, এখনো হয়নি।
ভালো করে ফুটুক। দেখো খিচুড়ি আমার রেডি হয়ে গেছে। আর এরপরে কি করব বলো তো, একটু বেগুনি ভাজবো। হ্যাঁ দেখো বেগুন কেটেছি, বেগুনি ভাজবো, দেখতে থাকো। দেখো এবারে বেগুনিটা ভাজবো। আর বেগুনগুলোকে এই যে কেটে নিয়েছি। আর এখানে কি করেছি বলো তো, ময় বেসন, কালো জিরে, একটু খাবার সোডা, পরিমাণ মতো নুন, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর একটু চালের গুঁড়ো মিশিয়ে এই যে ব্যাটারটা বানিয়েছি। দেখো একটু বানিয়ে দশ মিনিট রেখে দিয়েছিলাম। আর এবারে তেলটা বসিয়ে দিয়েছি। দেখো তেলের মধ্যে এবারে ছাড়বো। একটু চালের গুঁড়ো দিয়েছি কেন, যাতে একটু মচমচে হয়। আবার খাবার সোডাও দিয়েছি আমি। দেখো একটা একটা করেই ভাজবো, কেন বলো তো, একটা একটা করে ভাজলে ভালো হবে। এই দেখো কত সুন্দর বেগুনি হচ্ছে, দারুণ দারুণ বেগুনি হচ্ছে। তো এইভাবে সবগুলোই ভেজে নেব। দেখো কি সুন্দর বেগুনি ফুলছে। আর এই যে দেখো ভেজেছি, একটা একটা করেই ভেজেছি। তো চলো ভাজা কমপ্লিট, এবারে খাওয়া দাওয়ার পালা।